বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আমি চলে আসছি ইন্ডিয়ার দিল্লি থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি নিয়ে আমি আলোচনা করব, সে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেটি হচ্ছে আজকে ওপেন চ্যালেঞ্জ ভিডিও। কিভাবে সেই ওপেন চ্যালেঞ্জটা? আমি দেখছি বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন কিছুতে ছড়াছড়ি হচ্ছে ভিসা সংক্রান্ত ব্যাপার নিয়ে। ইন্ডিয়া নাকি ভিসাই দিচ্ছে না সার্বিয়া, এটা বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে। বিভিন্ন গণমাধ্যমে শোনা যাচ্ছে ই ভিসা চালু হয়ে গেছে। প্রিয় দর্শক, গুজবে আসলে এই কান দেওয়া যাবে না, এটা সম্পূর্ণই গুজব। আপনাদের সঙ্গে আমি ম্যানেজার হিসেবে আমার মালিক বা আমার কোম্পানি ওনার যেটাই বলেন না কেন, ওনার পক্ষ হয়ে আপনাদের সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করছি। কেউ যদি ভিসা সংক্রান্ত কোনো ব্যাপারে যদি তার ডাউট থাকে বা কোনো সন্দেহ থাকে, অবশ্যই আপনি আমাদের অফিসে আসেন এবং দেখেন। যদি সার্বিয়ার ভিসা না দেখাতে পারি, ইন্ডিয়ার দিল্লি থেকে এখান থেকে পাসপোর্ট যাওয়া, ওখান থেকে পাসপোর্ট ডিএসএল এ আসা, এভরিথিং সম্পর্কে যদি না দেখাতে পারি, তখন আপনি যেটা বলবেন সেটা আমরা মেনে নেব এবং আপনি অবশ্যই আইনের সহযোগিতা নেবেন। এটা আমার ওপেন চ্যালেঞ্জ, আমার কোম্পানির পক্ষ থেকে, আমার ওনার মালিকের পক্ষ থেকে, মাসুদ আলম ভাইয়ের পক্ষ থেকে। আগে বিষয়টা জানতে হবে ইন্ডিয়া দিল্লি সার্বিয়ার ভিসা দিচ্ছে কিনা। আরে ভাই, আপনি তো ইয়েই পাচ্ছেন না, আপনি তো অ্যাপ্রুভাল পাচ্ছেন না, তাই তো এসব গুজব কথা বলছেন। অ্যাপ্রুভাল না পেলে তো আপনার কোনো কিছু করার থাকবে না, তাই না? অ্যাপ্রুভালটা পান, অ্যাপ্রুভালটা পালেই দেখেন দেন আপনি একদিনের মধ্যে ভিসাটা আপনার দিয়ে দিবে। তো বিভিন্ন মানুষ, আমরা যখন আমাদের চ্যানেলে ছেড়েছি যে আমরা ভিসা পেয়েছি, অনেক নিন্দুক মানুষ আছেন যাদের অভ্যাসটাই এমন, কমেন্টস একটা খারাপ করতেই হবে, যে কোনো একটা লাইনটাকে লিখতেই হবে, না লিখলে তার পেট ভরে না বা তার চোখ ভরে না। আসলে জানি না আপনারা কোন মায়ের সন্তান।
আপনারা কেন এগুলো কমেন্টসে লেখেন ভুয়া, এই সেই, এরা কোনো জায়গা থেকে বানিয়ে এনে দিয়েছে, এগুলো কেন বলেন ভাই? আমার এটা বোধগম্যে আসে না। ভাই, আপনার যদি চ্যালেঞ্জ করতে মন চায়, আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিলাম, আপনি আসুন আমাদের অফিসে, আপনি দেখুন, যদি আপনাকে দেখাতে না পারি তখন আপনি বলবেন আপনি কি দেখতে চান। ইন্ডিয়ার দিল্লি Serbia ভিসা দিচ্ছে, এটাতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, বাট আপনার অ্যাপয়েন্টমেন্টটা থাকাটা খুব জরুরি। তো আশা করি আপনি আমার এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। যারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করে থাকেন এবং যারা ইউটিউবার আছেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো আপনাদের সঙ্গে, আপনি আসুন, প্রমাণ করতে পারলে আপনার জন্য ভালো একটা অ্যামাউন্ট পুরস্কার হিসেবে আপনাকে আমরা দিব। অঙ্গীকার করলাম এই ভিডিওতে, এবং এই ভিডিওটি সেভ করে রাখবেন দয়া করে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা আপনি ভালোভাবে বুঝুন আমি কি বললাম। তো আমার কোম্পানি থেকে, আমার ওনার কম ওনার ওনার কাছ থেকে আমি জেনে বুঝেই তারপরে এই ওপেন চ্যালেঞ্জটা আপনাকে আমি করছি। আপনি আসুন আমাদের অফিসে। তো সবাই দোয়া করবেন যেন আমরা সাতটা ভিসা পেয়েছি এবং আরও আরও ভিসা ইনশাল্লাহ পাবো। আরও তেরোটা ভিসা প্রসেসিংয়ে রয়েছে, এটা অ্যাপ্রুভালটা দিলেই আমরা দেন পরের দিন আমরা ভিসাটা পেয়ে যাব। এটা ইন্ডিয়া দিল্লিতেই আছে, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ভিসা সম্পূর্ণটি আমাদের ইনশাল্লাহ হবে। রিজেক্টের হার কেমন? আসলে আমরা যেটা জমা দিয়েছি সেটাই পেয়েছি, এখন পর্যন্ত কোনো রিজেক্টের কোনো খবর আসে নাই বা আমরা পাইনি। জানি না অন্য কোনো ইউটিউবার পেয়েছে কিনা, বিষয়টা আমার বোধগম্যে নাই। তাই আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি, সবাইকেই বলছি ওপেন চ্যালেঞ্জ দিয়ে, ইনশাল্লাহ আপনারা আরও আরও বিষয় দেখতে পারবেন। এবং ম্যান পাওয়ার হওয়ার পরে অনেক একটা আমাকে একটা কমেন্টস করছে যে ম্যান পাওয়ার হয় না। আরে ভাই, যদি ভিসা যদি ফেক থাকে তাহলে ম্যান পাওয়ার হবে কিভাবে ভাই? আমরা কি ফেকের ব্যবসা করি? আপনার কাছে এটা মনে হয়? আমি নাম বলতে চাই না, কিন্তু আমাদের ফেসবুকে, আমাদের ইউটিউব থেকে তারা ভিসাটা কালেক্ট করে তাদের নামে চালিয়ে দিচ্ছে। ছয়টা, সাতটা তারা পায়নি, তারা পেয়েছে ছয়টা। আমরা প্রথম সাতটা পেয়েছি, তারা পেয়েছে ছয়টা। বাট মিলিয়ে দেখা হয়েছে আমাদেরটা তারা অলরেডি নকল করে ফেলছে। তো যারা নকল করে ইচ্ছুক বা যারা করতে পারেন তারা দয়া করে তাদের কাছে হাত জোড় করি, প্লিজ এই কাজটি করবেন না, মানুষকে বিভ্রান্তি করবেন না, এটা আমার পক্ষ থেকে বললাম। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও যেগুলো বিষয় প্রসেসিংয়ে আছে এবং যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছে সবার কাজ সম্পূর্ণ করতে পারে। তবে একটা কথা, ইউরোপের জন্য ধৈর্য ধরতে হবে, প্রত্যেকটা মানুষকে একটা কথা বলে দিই। আপনারা সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটার মধ্যে ফোন করবেন, সম্পূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন।
আমরা সম্পূর্ণ তথ্য আপনাকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।